ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত মুসলিম জাতি, আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, তা হচ্ছে আমাদের আকাবিরদের আমানত লালবাগ জামিয়া কোরআনিয়া আরাবিয়া মাদ্রাসা সম্পর্কে। আজকে ওই মাদ্রাসার মধ্যে কয়েকটি ঘটনা ঘটেছে। তার মধ্যে একটি হচ্ছে মাওলানা আশরাফ মাহদি আল আজহারিকে বহিষ্কার, আরেকটি হচ্ছে মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহির জামাতা মাওলানা জসিম সাহেবকে বিভিন্ন সুবিধা থেকে বঞ্চিত এবং প্রশাসনের বিভিন্ন দায়িত্ব থেকে বঞ্চিত করা। এই কয়েকটি ঘটনাকে কেন্দ্র করে আমরা আজকে কথা বলবো। আমরা জানি লালবাগ জামিয়া এটা হচ্ছে আমাদের আকাবিরদের আমানত আমাদের কাছে, আমরা ওই আমানত রক্ষা করব। এখন যদি কোনো মানুষ তার স্বার্থের জন্য, তার প্রিন্সিপাল হওয়ার জন্য তার উস্তাদকে যদি সুবিধা থেকে বঞ্চিত করে এবং একজন যোগ্য মাহের দক্ষ উস্তাদকে যেন যদি এমনিতেই বহিষ্কার করে, তাহলে এর পরিপূর্ণ জবাব আমরা দেব। মাওলানা আশরাফ মাহদিকে বহিষ্কারের তারা তিনটি কারণ উল্লেখ করেছে। তার মধ্যে একটি হচ্ছে মাওলানা আশরাফ মাহদি সে ছাত্রদেরকে বেয়াদব বলেছে। একজন উস্তাদ হিসেবে একজন ছাত্রকে বেয়াদব বলার অধিকার আছে, যদিও সে বেয়াদব না, তারপরেও বলার অধিকার আছে। কিন্তু ওই দিন বড়কাটারা মাদ্রাসায় তারা যেই কাজ করেছে, তাকে একবার না, আমরা যতটুকু বুঝি জানি, তাকে 5000 বার বেয়াদব বলাটাও তার জন্য কল্যাণকর হতো। এই কারণ উল্লেখ করে তারা বহিষ্কার করেছে। 2 নম্বর কারণ হচ্ছে যে সে ঘন ঘন ছুটি কাটায়, এটা তার প্রতি একটা মিথ্যা অপবাদ। সে অল্প কয়েকদিন ছুটি কাটিয়েছে, তারপরও এটা নিয়ম মাফিক সে কাজ করেছে। এটার জন্য বছরের মাঝখানে কোন একজন উস্তাদকে, মেধাবী তরুণ প্রবীণ আলেমকে বহিষ্কার করা যায় না। 3 নম্বর কারণ হচ্ছে যে সে এনসিপি দল করে, এনসিপি দল নাস্তিকের দল, তারা এই কথা বলেছে। আমরা আজকে ওনার কাছে জানতে চাইব যে আমরা আজকে জীবন দিয়ে যাচ্ছি আমাদের বাংলাদেশের মুসলিম দলগুলো একসাথে হোক, তারা কাজ করুক। আজকে এনসিপি বাংলাদেশের জন্য তারা অনেক কাজ করেছে, তারা জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, যদিও তখন এনসিপি নাম ছিল না, কিন্তু এই ছেলেরাই, এই মেয়েরাই নেতৃত্ব দিয়েছে। তাদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে আপনারা মুক্ত হয়েছেন। আর আজকে এক বছর পেরোতে না পেরোতেই আপনারা তাদেরকে গালমন্দ করতেছেন, নাস্তিকদের দল বলতেছেন। আমরা তো চাচ্ছিলাম যে তাদেরকে নিয়ে আমরা একটা শক্তি তৈরি করে আমরা ইসলাম এবং দেশ ও জাতির পক্ষে কাজ করব, আর আপনারা ওটা দিচ্ছেন না। আপনারা দেশ ও জাতির শত্রুতা করতেছেন, ইসলামের শত্রুতা করতেছেন। এনসিপি দল কিভাবে নাস্তিকদের দল হয়? আজকে আমাদের তরুণ দুইজন আলেম, আমি যতটুকু জানি মাওলানা সানাউল্লাহ এবং মাওলানা আশরাফ মাহদি, তারা ওই দলে গিয়েছে। হ্যাঁ, তাদের যদি কোনো ভুল থাকে এই আলেমদের মাধ্যমে আমরা তাদের শুধরিয়ে দেব এবং আমরা প্রয়োজনে আরো আলেম ঢুকাবো যেন তাদের ভুলটা তাদের ঠিক হয়ে যায়। আজকে যদি আমাদের এই কোমলমতি সন্তানদেরকে আমরা যদি দূরে সরিয়ে রাখি, তাহলে তারা ঠিক হবে কখন? এভাবে তো বিগত 52টা বছর আমরা আমাদের নিজের পায়ে কুড়াল মেরেছি, হাজারো মানুষকে আমরা দূরে সরিয়ে রাখলাম এবং আমরা আমাদেরকে ধ্বংস করে দিয়েছি।
আজকে উনি বা উনারা লালবাগ মাদ্রাসা থেকে যে কথা বলেছেন যে এনসিপি নাস্তিকের দল, এর যথাযথ উত্তর দিতেই হবে, উত্তর দিতেই হবে এবং এনসিপির কাছে তাদের ক্ষমা চাইতে হবে। আজকে এনসিপি যা ইচ্ছা তাই বলে ফেলবেন, কেমনে সম্ভব? এই মানুষগুলো দেশ ও জাতির জন্য কাজ করতেছে, সংস্কারের কাজ করতেছে, আর আপনারা পদের পেছনে ঘুরতেছেন। আপনারা হুজুর হয়ে বিভিন্ন নাস্তিকদের, বিভিন্ন মুনাফিক দলের পেছনে ঘুরতেছেন পদের জন্য। আজকে আকাবিরের আমানত মাদ্রাসাকে নিজের স্বার্থের জন্য একজন বিচক্ষণ যোগ্য স্কলার আলেমকে আপনারা বহিষ্কার করেছেন বেহুদা। এবং আপনার উস্তাদ মাওলানা সাখাওয়াত হোসেন রাজি সাহেব, আমি ওনাকে অনেক সম্মান করি এবং সম্মান করব যদি দিনের পথে থাকে। যদি দিনের পথে না থাকে, ওনার মাধ্যমে যদি আমাদের ক্ষতি হয়, আমাদের মসজিদ, মাদ্রাসা, ইসলাম, শরীয়ত এবং দেশ ও জাতির ক্ষতি হয়, ওই মানুষকে আমি এক মিনিটের জন্য সম্মান করব না। আপনার উস্তাদ মাওলানা জসিম সাহেব, উস্তাদকে তো উস্তাদের সম্মানটুকু আপনি দিবেন। ওই উস্তাদকে কিভাবে আপনার স্বার্থের জন্য আপনি সুবিধা বঞ্চিত করেন, বিভিন্ন দায়িত্ব কেড়ে নেন এবং লালবাগ মাদ্রাসার প্রিন্সিপাল হওয়ার আপনি স্বপ্ন দেখেন। আপনার উস্তাদ এখনো একাধিক উস্তাদ লালবাগ জীবিত আছেন। ওই উস্তাদ জীবিত থাকা অবস্থায় আপনারাই তো বলেন যে ও ছাত্ররা, তোমরা উস্তাদদেরকে সম্মান করো। তা আপনাদের মধ্যে তো নেই। আপনারা জাতিকে না সারা রাত বয়ান করেন, তো ওই আমানত, ওই আদব আপনাদের মধ্যে তো নেই। আপনারা কি করেছেন যে আজকে একটা বড় ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের মধ্যে দাঙ্গা লাগা মানে পুরো দেশ ছড়িয়ে যাওয়া, তার মানে আপনি জাতির, আমার এই পোশাকের বদনাম করতেছেন আপনার স্বার্থের জন্য। ওই দিন বড় মাদ্রাসায় দাঙ্গা লাগিয়েছেন আর আজকে লালবাগে করতেছেন। অবশ্যই আশরাফ মাহদিকে অচিরেই ফিরিয়ে নিতে হবে এবং তার বাবাকে সম্পূর্ণ পদ দিতে হবে। এবং মাওলানা জুবায়ের সাহেব, আপনার ছত্র ছায়া উনি কাটারা কি জন্য ঢুকেছে, কেন কেন ঢুকেছে? ওনার আমানতদারিতা সম্পর্কে আপনারা জানেন না? 2008 সালে ব্রাহ্মণবাড়ি মানুষের কথা, যখন মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি গিয়েছিলেন, তখন কি জানেন না? আপনারা কাকে প্রতিষ্ঠিত করতে চান, কাকে উস্তাদ হিসেবে অফার দিতে চান এই আমানতের মাদ্রাসাগুলোতে, দ্বীনের মাদ্রাসাগুলোতে? কিছু মুনাফিকদেরকে এবং ভালো কিছু মানুষকে আপনারা দূরে সরিয়ে রাখবেন পারিবারিক দ্বন্দ্ব এবং স্বার্থের জন্য। তো কিভাবে সম্ভব? এক নম্বর আমার দাবি, মাওলানা আশরাফ মাহদি আল আজহারিকে অবশ্যই অনতি বিলম্বে তাকে তার পদ ফিরিয়ে দিতে হবে। দুই নম্বর, মাওলানা জসিম সাহেবকে অনতি বিলম্বে আপনার উপরে দায়িত্ব দিতে হবে। তিন নম্বর, এনসিপির কাছে ক্ষমা চাইতে হবে। চার নম্বর, আপনার কাছে সবিনয় একটা প্রশ্ন আমার, যে এনসিপি যদি আজকে অবৈধ দল হয়, তাহলে আপনার প্রতিষ্ঠিত ইসলামী ঐক্যজোট, যেই ইসলামী ঐক্যজোট দল প্রতিষ্ঠা করেছিলেন মুফতি আমিনী রহমতুল্লাহ আলাই, সফল একটি দল, বরকতময় একটি দল, শেখুল ইসলাম মুফতি আমিনীর প্রতিষ্ঠিত দলকে রেখে আপনি কি জন্য একটা ইসলামিক দল প্রতিষ্ঠা করেছেন এই নামে? আপনার দল তো অবৈধ।
আপনি ওই নামে কি জন্য প্রতিষ্ঠা করবেন? মুফতি আমিনীর ভক্তরা কোথায়? খালি মুখে মুখে আপনারা বলেন, আর একজন বড় হয়ে গেছে তার বিরুদ্ধে কথা বলা যাবে না। খাতায়ে বুজুর্গা গিরিফতান হাম খাতা আস্ত, বড়দের ভুল ধরাটাও ভুল, কিন্তু পরের মেসদাক মনে রাখবেন, ওয়ালাকিন জায়ে জরুরত গিরিফতান ওয়াজিব আস্ত, প্রয়োজনের সময় ভুল ধরাটা ওয়াজিব, ধরতেই হবে। আজকে আমাদের সেলিব্রিটিদের সম্মান হযরত উমরের চাইতে বেশি হয়ে যায় নাই, হযরত ইমামে আযম আবু হানিফা থেকে বেশি হয়ে যায় নাই যে ইমামে আযম আবু হানিফা ওনার ভুল ধরেছেন ওনার ছাত্র জহুরি, ওনার ভুল ধরেছেন ইমাম জুফার, বেশি হয়ে যায় নাই। মানুষ ভুল করবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমরা আজকে ভুল ধরতে লজ্জা পাচ্ছি, আর এর পেছনে আমার দেশ, জাতি, ইসলাম, ধর্ম, শরীয়ত সব ধ্বংস হয়ে যাচ্ছে। আজকে আমার যে কয়েকটা দাবি অবশ্যই জবাব দিতে হবে, এনসিপির কাছে ক্ষমা চাইতে হবে। আজকে ওই মানুষদেরকে আমরা নিয়ে একসাথে কাজ করবো। ভাই, আমরা তো মুসলিম, আমরা তো দাওয়াতের কাজ করি, তোমাদের দাওয়াতি মেজাজ কোথায় যে আমি আমার ক্ষমতা দেখাবো, আমি সেলিব্রিটি হয়ে গেছি, আমার ক্ষমতা আছে অনেক, ওইটা দেখাবো, আমি একটা দলকে কাজে লাগিয়ে মুনাফিক বানিয়ে আরেকটা দলকে ধ্বংস করব। হ্যাঁ, সমস্যা হতে পারে, সমস্যাগুলো আপনারা বসেন, বসে সমাধান করেন। মাওলানা আশরাফ মাহাদিকে আপনারা মৌখিকভাবে আরো আগে বহিষ্কার করেছেন, তো সে চেয়েছে এটা পারিবারিকভাবে এবং এটা ঘরোয়াভাবে সমাধান হোক, কিন্তু আপনারা এটা দেন নাই। আপনারা চাচ্ছেন মসজিদ মাদ্রাসার ইস্যুগুলো জাতির সামনে আসুক এবং জাতি কলঙ্কিত হোক, এটা চাচ্ছেন। আমাদেরকে আজকে আপনারা মুখের মধ্যে হিজাব লাগিয়ে দিচ্ছেন আপনাদের কর্মকাণ্ডের কারণে। আপনারা কয়েকজন সেলিব্রিটি আছেন, আপনাদের কর্মকাণ্ডের কারণে আজকে আমরা কোথাও বসে চাও খেতে পারি না, মানুষের কাছে আমরা লজ্জা পাই। আপনারা ঠিক হন, জাতির রাহবারির দায়িত্ব নিয়েছেন, জাতির লাখো মানুষের মহাব্বত নিয়ে আপনারা খেলতেছেন, এগুলো ছেড়ে দেন। আমাদের আমানত লালবাগ কাটারা মাদ্রাসা, ওই মাদ্রাসাগুলো আপনারা হেফাজত করেন, আল্লাহ আপনাদেরকে সম্মান দিবে, নতুবা আপনার নাস্তা নাবুদ হয়ে যাবেন। এখনো আমরা ঠিক হচ্ছি না, আর কোন দিন আমাদের ঠিক হবে? অবশ্যই আমরা সঠিক পথে থেকে মসজিদ মাদ্রাসার কাজ করব, আমরা উস্তাদেরকে সম্মান দিব। আমরা বলি যে আপনি নামাজ পড়েন, আমি নামাজ পড়ি না। আমরা বলি আপনারা এক থাকেন, আর আমি নিজে ফাতল সৃষ্টি করি। আমরা বলি আপনারা উস্তাদেরকে সম্মান দেন, আর নিজে আমরা উস্তাদের সাথে বেয়াদবি করি স্বার্থের জন্য। ওই উস্তাদে আমাদের প্রয়োজন নেই। আমাদের এই আদব এখনো আছে। একজন আদনা থেকে আদনা মানুষ যদি দিনের কাজ করে, আমরা তার পা ধরে সারা জীবন বসে থাকবো। আর একজন অনেক বড় আমার বাবাও যদি হয়, সেও যদি মসজিদ মাদ্রাসা ইসলামের বিরুদ্ধে যদি লিপ্ত হয় কোনো কর্মকাণ্ডে, তাহলে আমি 2 মিনিটের জন্য তাকে পরিচয় দিব না। আমরা ওই সেন্স নিয়ে ঘুরি। হ্যাঁ, আপনি আমাকে খারাপ বলতে পারেন, আপনার দল আমাকে খারাপ বলবে, অনেক মানুষ আমাকে বলবে, বা আমাকে উঠিয়েও নিয়ে যেতে পারেন, আপনার ক্ষমতা আছে, তো ওইগুলো আমি পরোয়া করি না। আমাকে মেরে ফেলেন, আমি সত্যের পক্ষে কথা বলবোই, যতক্ষণ পর্যন্ত আমার দেহে প্রাণ আছে আমি কথা বলবোই, আল্লাহকে আমি কথা বলবো, আমি কারো পক্ষে না। আজকে আমি এই বিষয়টা জেনেছি এবং আমি এতটুকু নিশ্চিত হয়েছি যে আপনারা জুলুম করেছেন তাদের উপর, আপনাদের কোনো ভাষা নেই উত্তর দেওয়ার। যদি থাকে আপনি কথা বলেন, উত্তর দেন।
আমাদের আমানত আমাদেরকে ফিরিয়ে দেন, আমাদের আমানত রক্ষা করেন, ইনশাআল্লাহ জাতি আপনাকে সম্মান দিবে, আপনাদেরকে সম্মান দিবে। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।